একটা বাগান করছি ছোট্ট, সেই আমের বাগানটা হইতেছে এই যে এই বাগানটা। তো এইখানে আমরা বেশ কিছু গাছ লাগিয়েছি। আমাদের এখানে যে জমি টমি আছে, এইখানে আমার এখানে বিভিন্ন প্রকার এগ্রো ফার্ম আর বিভিন্ন কিছু শখ আছে, এই শখগুলো আমি এখানে এসে পূরণ করব। বর্তমানে আমি আছি গফরগাও উপজেলা মশাখালী ইউনিয়নে। তো এটা হইতেছে একটা গ্রাম, এটা গাছ আছে না, এইখান থেকে শুরু করে একবার এই করে গাছ পর্যন্ত। তো এটা হইতেছে আমাদের পারিবারিক কবরস্থান। এখন আপনারা একটা পুকুর দেখতে পারতেছেন। তো এই পুকুরটা আর কি 6 ভাই, ওনাদের 6 ভাইয়ের এই পুকুরটা। আসসালামু আলাইকুম, Jahid pigeon lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বর্তমানে আমি আছি গফরগাও উপজেলা মশাখালী ইউনিয়নে। তো এটা হইতেছে একটা গ্রাম। এটা আমি অতি শীঘ্রই আমাদের যে আপনার গাজীপুরে বাড়ি আছে, তো ওইটা থাকবে ওইখানে। ওইখান থেকে এই যে যে এলাকাটার কথা বললাম গফরগাও উপজেলা, এইখানে শিফট হয়ে যাব। তো সম্ভবত আগামী 6 থেকে 7 মাসের মধ্যে আমি এখানে চলে আসব। তার প্রথম একটা কারণ হইতেছে, আমি বর্তমানে যে জায়গাটার মধ্যে থাকি এটা হইতেছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো ওইখানে দেখা গেছে কি যে গার্মেন্টস শিল্পটা বেশি আর কি ওইখানে, যেই কারণে ওইখানে আমি দেখতেছি যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে ম্যাক্সিমামই আপনারা সময় অসুস্থ থাকে। যেমন অনেকে ডায়াবেটিক্স, হাই প্রেশার, আরও বিভিন্ন ধরনের সমস্যা। আর আপনারা হয়তো অনেকে জানেন যে আমার আম্মা অসুস্থ, ওনার ক্যান্সার ধরা পড়ছে। তো ওই দিকটা বর্তমানে আমার কাছে যেটা মনে হয় আর কি, গাজীপুরে মানে মোটেও ভাল লাগে না। তার কারণ হইতেছে, একে তো হইতেছে আপনার বৃষ্টি আসলে মনে করেন যে আপনার জলাবদ্ধতা সৃষ্টি হয়। তারপর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হইতেছে ওইখানে মানে জনসংখ্যা এতটাই বেশি, নিজের কাছে খুব অস্থির লাগে ওইখানে থাকাটা আর কি। বর্তমানে ওইখানে প্রায় দীর্ঘ 28 বছর ওইখানে থাকা আর কি। তো এখন আমি সিদ্ধান্ত নেই যে আমাদের এইখানে প্রায় আপনার মানে 80% আরও কিছু জমি আছে, ওগুলো হয়তো বা কিনলে প্রায় 1 একর মানে 100% মতো জমি হবে। তো আমি চিন্তা করলাম যে আমাদের এখানে যে জমি টমি আছে, এইখানে আমার এখানে বিভিন্ন প্রকার এগ্রো ফার্ম আর বিভিন্ন কিছু শখ আছে, এই শখগুলো আমি এখানে এসে পূরণ করব। এইখানে আমাদের যে জমিগুলো আছে, এই জমিগুলো আপনাদের আমি দেখাই। তো এই যে এইটা হইতেছে একটা রাস্তা, এই রাস্তাটা সোজা আপনার এই গফরগাঁও রেলওয়ে স্টেশন যেটা ওইখানে চলে গেছে। রেলওয়ে স্টেশন থেকে এইখানে রিক্সা ভাড়া হচ্ছে আপনার 100 টাকা। 100 টাকা হইলে একবার বাড়ির সামনে নামাই দেয়। তো যদিও রাস্তাটা কাঁচা রাস্তা, ওই যে ওইখানে তাল গাছগুলো ওইখানে পর্যন্ত পাকা রাস্তা আর কি। তো এতটুকু হয়তো বা পরবর্তী গভর্নমেন্ট আসলে এই রাস্তাটা হয়ে যাবে। তো এটা আর কি মেইন রোড বলা চলে আর কি এখানকার। হয়তো অনেকে জানেন, আমি বলছিলাম এর আগে যে আমের একটা বাগান করছি ছোট্ট, সেই আমের বাগানটা হইতেছে এই যে এই বাগানটা। তো এইখানে আমরা বেশ কিছু গাছ লাগিয়েছি। তো এই বছর আমও আসছিল, কিন্তু দুর্ভাগ্য আমার আম্মা অসুস্থ থাকার কারণে আমি বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করছি প্রায় 2 থেকে 2.5 মাস। তো 2.5 মাস আর এখানে আসি নাই, যার ফলে দেখা গেছে কি অনেকগুলো গাছে আম আসলেও মানে একটা আম খাইতে পারিনি আর কি ভাই। তার কারণ হইতেছে যে রাস্তার পাশে যেই দেখে এই আর কি ছোট ছোট গাছ আম ছিঁড়ে নিয়ে গেছে আর কি। তারপর আরেকটা জিনিস দেখাই, দেখেন আমি নাই, যে কারণে কি হয়েছে যে বেড়া দিছিলাম, বেড়া টেরা সব ভাঙিয়ে ফেলছে, যে অবস্থা দেখছেন।
তো এখন সিদ্ধান্ত নিয়েছি যে এই পুরাটাই আমরা এই লোহার নেট যেটা আছে, নেট দিয়ে পুরাটাই বেড়া দিয়ে দেবো হয়তোবা আগামী 1-2 সপ্তাহের মধ্যে। আর এইখানে অনেকে ছাগল পালে, দেখা গেছে যে কারো আপনার মানে এক কাটাও জায়গাও নাই, কিন্তু ছাগল পালে আপনার 10টা 12টা এরকম আর কি। তা আমাদের এত জায়গা থাকা সত্ত্বেও কিন্তু আমরা ছাগল টাগল এইখানে পালি না, পর্যাপ্ত ঘাসের এইখানে ব্যবস্থা আছে। তো পরবর্তীতে হয়তো বা আমরা ছাগলের যে খামার ওইদিকে অগ্রসর হব, যেহেতু আমাদের জমি আছে ঘাসের, তারপরে আপনার যে বাগান আছে। তো এইটা হইতেছে আমাদের আম বাগান। তো এইখানে টোটাল জমি আছে প্রায় আপনার 15 শতাংশ। ওই যে ওইখানে যে আপনার গাছ দেখা যাচ্ছে একটা বড় গাছ, ওইখান থেকে শুরু করে একবারে যে এই পর্যন্ত, তারপরে হইতেছে আপনার যে এই পর্যন্ত রাস্তার সাথে 13 শতাংশ, আর এখানে আছে 2 শতাংশ, 15 শতাংশ জমি। আর এইখানে বাদ বাকি যে জমিটা আছে এটা হইতেছে আমাদের আর 5 চাচা আছে, ওই 5 চাচা হইতেছে আপনার এই অংশটা, এটা হইতেছে আমার আব্বার নিজের কিনা জমি আর কি এটা। তো ওনাদের এই যে এইখানে যে জমি আছে আপনার প্রায় এই 9 শতাংশের মতো। তো এই জমিটা দেখা গেছে কি 5 লক্ষ টাকা বলা হইতেছে, তারপরও ওনারা এই জমিটা সেল করবে না, ওনারা 5 জন। তো 5 লক্ষ টাকা হইলে দেখা গেছে কি এই জমিটাও নিয়ে নিত আর কি। এইখানে প্রায় 10 শতাংশ জমি আছে এইখানে, মানে যেটাকে বলে আর কি এখানকার 1.5 কাঠা জমি আর কি। আমার এক চাচা, তো ওনার এইখানে একটা অংশ ছিল, আর একটা অংশ উনি আমার আরেক চাচার কাছ থেকে কিনছে। আমার বাবা আপনার এইখানে মানে জমি কেনার পর থেকে কখনো একটা গাছও লাগায়নি এইখানে। তো আমি গত বছর যখন এইখানে আপনার বাগান করলাম, এই যে গাছ টাছ লাগাইলাম, তো জমি নিয়ে একটা ঝামেলা ছিল এইখানে, আমরা এইদিকে জমি পাইতাম। তো এটা যাই হোক পরবর্তীতে বিচার সালিশ বসায়া এই জমিটা দখল করা হয়েছে আর কি, আপনার যে পিলার গাইরা যে বাতা টাতার করা হয়েছে। তো আমার যে চাচা, এর আবার মাথা মোটা, এই দেখেন কি করছে, এই যে 20 টাকা করে আকাশমণি গাছ আছে না, যেটা বর্তমান গভর্নমেন্ট নিষিদ্ধ করছে এই গাছটা লাগানো। তো দেখেন আমি এই পাশে করছি আপনার আমের বাগান, উনি এই পাশটা কি করছে, একবারে এই সিরিয়াল থেকে এই সিরিয়াল পর্যন্ত পুরাটা কি করছে, আকাশমণি গাছ লাগাই দিছে। তো যাই হোক কিছু বলি নাই, এটা পরবর্তীতে আব্বু আসলে আব্বুই বলবো, আমার আর কিছু বলার প্রয়োজন মনে করি না আমি আপনার। তো যদি কোনো একটা ফলের গাছ লাগাইতো তাহলে মনে বুঝতাম যে না ফলের গাছ লাগাইছে। তো এটা আসলে আমি এক প্রকার বলি আর কি প্রতিহিংসা আর কি। তো আমি এখানে আসছি, এখানে দেখা গেছে অনেকে এটা চায় না যে এখানে, কারণ এতদিন এতগুলো জমি সব আর কি আপনার পড়ে রয়েছিল এইভাবেই। তো যখন আমি আসলাম এই যে বেড়া টেরা দিয়া জমিগুলো দখল করা শুরু করলাম, তো তখন থেকে দেখা গেছে কি অনেকে এটা আর কি ভালো দৃষ্টিতে দেখতেছে না, যে হ্যাঁ এতদিন আমরা এটার মধ্যে ছাগল টাগল চড়াইতাম, এটা সেটা করতাম, এখন তো এগুলো সব বন্ধ হয়ে যেতেছে। আর এই জমিটা যেটা, এই জমিটা যদি তারা 5 লক্ষ টাকা বিক্রি করে, তাহলে আমার এক বড় ভাই আছে উনি এটা নিয়ে নিবে। বড় ভাই বলছে যে যদি এটা 5 লক্ষ টাকা দেয় তাহলে দিয়ে দেওয়ার জন্য। তো ওনারা হয়তো এটা সেল করবে না, করলে হয়তো বা এটা বড় ভাইকে নিয়ে দিতাম এই জমিটা। এই জমিটা হইতেছে একটা অংশের 6টা ভাগ হয়েছে, তো আমার আব্বা নিচে এদিক দিয়া। তো আমার আব্বা আবার বুদ্ধি শুদ্ধি একটু কম, তো যেমন ওনার এই জমিটা নেওয়া দরকার ছিল ওই পাশ দিয়ে, তাইলে কি হইতো আমি দেখাই আপনাদের আমি। তো এটা একটা আমাদের অংশ। তো এই রাস্তার ওই পাশে যে জমিটা ওইটাও আমাদের দেখাই। জমিটা দেখতেছেন না, এই জমিটা এইখান থেকে ওই কড়ি গাছ পর্যন্ত হইতেছে আপনার 12 শতাংশ।
তো এইখানে আমার এক চাচা আছে, উনি 2 শতাংশ জমি আমাদের কাছে বিক্রি করে দিছে। আমার আব্বার আছে 2 শতাংশ, মানে 4 শতাংশ জমি আছে এইখানে। তো এইখানে আছে 2 শতাংশ। আর এইটার যে পাশে যে একটা জঙ্গল দেখতেছেন না, এই যে জমিটা, ওইখানে আছে প্রায় 10 শতাংশ। তো ওই জমিটা রিসেন্ট মানে বলতেছে বিক্রি করে দেবে আর কি 2 লক্ষ টাকায়। তো ওই জমিটা নেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। তো যদিও আমি একটু সমস্যা আছে এই কারণে এখন আর কি হয়তো ওই জমিটা নেওয়া হবে না। ওই জমিটা 2 লক্ষ টাকায় সারতেছে, এই যে গাছগাছালি লাগানো। আবার এইখানে আছে আমাদের আপনার 2 শতাংশ। আবার এই যে আমাদের এরিয়া হইতেছে এইখানে আছে আপনার 15 শতাংশ এইখানে। আর ওই জমিটা হয়তোবা মানে আমার সাথে আর কি বর্তমানে এই প্রজেক্টের যেটা এটা পার্টনারে আছে আমার সাহেব কাদির ভাই, ওই ভাইকে নিয়ে পার্টনারই মূলত এদিক করা আর কি। আসলে একা একটা মানুষ সব করতে পারে না, দেখা গেছে এখানে অর্থনৈতিক একটা ব্যাকআপ আছে। তো যে ব্যাকআপটা দিতেছে সাহেব কাদির ভাই, তারপর আমার নিজেরও কিছু ব্যাকআপ আছে এখানে। তো এগুলো দিয়ে আর কি এইভাবে চলতেছে আর কি। তো সাহেব কাদির ভাই হয়তো পার্মানেন্টভাবে আমার সাথে একবার পুরো প্রজেক্টের মানে 50-50 শেয়ারে আর কি দুজনে আর কি এই প্রজেক্টটা শুরু করবো আর কি অতি শীঘ্রই। বাতও দেখতে পারতেছেন, এটা কিছুদিন আগে আমি এসে এই রাস্তাটা করে গেছি এখানে। তো এটার যে এই পাশে যে জমিটা আছে না, এই যে এই পাশে পুরোটা, এই পুরোটা আমাদের। তো এইখানে আনুমানিক জমি আছে প্রায় 13 শতাংশের উপরে। এটা হইতেছে যে রাস্তার পাশে, রাস্তার পাশে এটা ছিল ধানের জমি। তো ওই যে এইখানে এই প্রত্যেক বছর ধান করতো, কিন্তু এখন এই জমিটা পুরাই ফাঁকা থাকে। তো যেটা বলতেছিলাম যে আমার আব্বার নেওয়া দরকার ছিল এই পাশ দিয়ে, এইখান থেকে শুরু করে একবারে রাস্তার ওই মাথা, ওই তাল গাছ দেখেন না, একবার ওই মাথা পর্যন্ত, এই যে চিকন যে বাতর মাঝখানে, একবার ওই পর্যন্ত এই পুরাটা। এই যে এইখানে যে জমিটা, এটা হইতেছে আমাদের পারিবারিক কবরস্থান। আমাদের গাজীপুরে যে জমি আছে ওইখানে কিন্তু খুব বেশি জমি নাই। তো ওইখানে যে একটা মানুষ মারা গেলে যে আপনার দাফন টাফন করবে, ওই জমিটাও নাই ওইখানে। তো আমাদের এই যে পারিবারিক কবরস্থান হইতেছে যে এইটা, এইখানে আমার দাদি মারা গেছিল, ওনার কবরস্থান এটা। মানে আমাদের আত্মীয় স্বজন যারাই মারা যাবে ওনাদের কবরস্থান হইতেছে এটা। যে এইখানে যে কাঁঠাল গাছ আছে না, এইখান থেকে শুরু করে একবার এই করে গাছ পর্যন্ত। তো এটা হইতেছে আমাদের পারিবারিক কবরস্থান। তো এইটারও মানে আগে কাজ করবো এইটার আর কি, এই 4 ফিট একটা উচ্চতা একটা বাউন্ডারি করে এই এরিয়াটাকে আগে একটু গোছানো হবে। তো আল্লাহ তাআলা কার হায়াত মউত কখন রাখছে জানি না, তবে যদি কখনো মারা যায় তো এই যে দাফন করার জায়গায় হইতেছে আমাদের এইটা আর কি। তো অনেকের কিন্তু এত সুন্দর জায়গা নাই। তো এই যে যেটা বললাম না, এই গ্রামটা খুব সুন্দর গ্রাম, এই গ্রামটা একবার নিরিবিলি, কোনো যায় ঝামেলা নাই। এই যে আমাদের জমি বললাম না আপনার, এই যে এইখান থেকে শুরু করে এই যে তাল গাছের গোড়া থেকে শুরু করে একবারে ওই কড়ি গাছ পর্যন্ত, ওই কড়ি গাছ পর্যন্ত একবার পুরোটাই আমাদের। পরে যে এইখানে এখন আপনার একটা পুকুর দেখতে পারতেছেন, তো এই পুকুরটাও আর কি 6 ভাই, ওনাদের 6 ভাইয়ের এই পুকুরটা, ওই যে হাঁসগুলো দাঁড়িয়েছে না, ওইটা অর্ধেক পর্যন্ত, আর ওইটা হচ্ছে আরেকজনের। তো এইখানেও আমাদের একটা শেয়ার আছে, এইখানে মনে হয় প্রায় 2.5 শতাংশের উপরে পাবে আর কি জমি এখানে। তো আমি এখন চিন্তা করছি যে আমাদের যেহেতু আব্বাই ভুল করছে আগে, ওই জমিটা এখান দিয়ে নেয় নাই, তো এখন এই যে এই পাশ দিয়ে আমরা জমি নিব এখান দিয়া।
পরবর্তীতে এটা হয়তো ভরাই ফেলবো পুকুরটা পরবর্তীতে। আর তার মানে বুঝতে পারছেন যে এই পাশে যে আপনার রাস্তা, এই রাস্তার একবার এই পাশ থেকে শুরু করে একবার ওই পাশ পর্যন্ত জমি কিন্তু আমাদের, ওই যে ওই পাশ পর্যন্ত। তারপর এই পাশে এটা হইতেছে এই বাড়ির প্রবেশের রাস্তা। আর এই বাসার লোকগুলা মানে এতটাই আর কি অলস যে রাস্তাটা ঠিক করবো, আপনার রাস্তাটা কোনো ঠিক করার কোনো নামগন্ধ নাই। এই আমাদের কাঁঠাল গাছ ছিল, আমি কাটিয়ে দিচ্ছি, রাস্তার মধ্যে কোনো গাছ থাকবে না। তো এই হইতেছে একটা জমি। আর এইখানে পরবর্তীতে আমার একটা প্ল্যান আছে যে আমাদের চীনা হাঁসের যে প্রজেক্টটা, চীনা হাঁসের জন্য এখানে একটা ঘর করব। এই যে এখানে ছোট্ট করে চীনা হাঁস ছাড়া থাকবে এটার ভিতরে, প্লাস এই যে আমের বাগান থাকবে, লেবুর বাগান থাকবে নিচ দিয়ে। আর ওই পাশে যে জমি আমার বাদ বাকি তিন চাচাই ওই জমিটা দিয়ে দিছে আপাতত, মানে গাছ লাগানোর জন্য, মানে ফল হলে ওনাদের অর্ধেক আমাদের অর্ধেক এরকম চুক্তিতে। তো এই হইতেছে রাস্তা। তো রাস্তার এই পাশ দিয়ে পরবর্তীতে এই গাছগুলো কেটে ফেললে নারকেল গাছ লাগাই দিব পুরোটা। তো এই গেল আমাদের একটা জমি। এইখানে প্রায় আমাদের আছে 1 বিঘার মতো জমি, যে মানে রাস্তার আশেপাশে আর কি। আমাদের যে পরিমাণ জমি আছে এই যে রাস্তার আশেপাশে, আমাদের কিন্তু এখানে যে অন্য চাচা আছে ই আছে, ওনাদের কারো কিন্তু এত জমি নেই। ওনাদের খালি শুধু দেখা গেছে যে এখানে অল্প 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 এরকম, আমাদেরই সবচেয়ে বেশি জমি আছে এখানে। এই যে এখন এখানে একটা রুম দেখতে পাচ্ছেন, এই যে এই রুমটার মধ্যে আমি এখন বর্তমানে এসে থাকি। এটা হইতেছে আমাদের আরেক চাচার এই ঘরটা, ওই চাচা এই ঘরটা বানাইছে। তো উনি থাকে আপনার মাওনা শ্রীপুর, ওইখানে চাকরি করে। তো উনি আসে না, আমি আসলেই মূলত এই ঘরের মধ্যেই থাকি। তো এখানে বাথরুম গোসলখানা সব আছে, খুব সুন্দর একটা ঘর। আমাদের অবশ্য এখানে কোনো ঘর করিনি আমরা এখন থাকার জন্য। তারপরে যে পাশে এখন একটা খালি জায়গা দেখতেছেন না, এটা হচ্ছে আমার আরেক চাচার। আমার এই চাচা থাকে আপনার নারায়ণগঞ্জ, তো উনি এইখানে আসে না। তো ওই চাচার কাছ থেকে ওই জমিটা চাওয়া হয়েছে, মানে একটা ঘর করার জন্য আর কি। তো ওই যে আমাদের যে পাহাড়ি মুরগি আছে না, রেড জঙ্গল ফাউল, তো ওই মুরগির জন্য মূলত এই যে এইখানে দুটো সেট করবো, এইখানে একটা এইখানে একটা। এগুলো হইতেছে আমাদের আগামী 6 মাসের মধ্যে প্ল্যানগুলা মানে বাস্তবায়ন করার চেষ্টা করব। যেমন আমি আপাতত উঠবো আর কি এই ঘরে, উঠার পরে যে এইখানে থাকবে মুরগির প্রজেক্ট, এইখানে একটা এখানে একটা। তারপরে যে এই পাশে থাকবে আপনার কবুতরের দুটা ঘর, শুধুমাত্র বাচ্চা উৎপাদন করার জন্য আর কি, এই যে এই পাশে। আর এই পাশ থেকে শুরু করে একবারে এই পাশ পর্যন্ত নেট দিয়ে ঘিরে দিব, যাতে কোনো কুকুর টুকুর না ঢুকতে পারে। তারপর এই যে আমাদের আরেকটা জমি, এইখানে আছে মনে হয় প্রায় এই কোনা থেকে ধরে একবারে ওই তাল গাছ। তো আমি আপনাদের এই দিক দিয়ে দেখাই। তো কিছুদিন আগে এখানে মাটি ফেলা হয়েছে, যে এটাকে উঁচা করা হবে একবারে সেম এতটুকু পরিমাণ। তারপরে যে এইটার বেড়াগুলোর অবস্থা নড়বড়া। তারপরে যে এখানে একটা মালটা গাছ লাগাইছিলাম, এই যে ছাগলে দেখেন মালটা গাছটা করছে কি, ছাগলে যে মালটা গাছের ডাল টাল ভেঙে ফেলছে, যে গাছটা মারা যাইতেছে ছাগলের জন্য। এই হইল অবস্থা। তারপরে যে এই বাগানও আমার ছিল, কিন্তু দুঃখের বিষয় যে আমি নাই, যেই কারণে এই বাগানে একটা আমও ছিল না আর কি। 11 শতাংশ, কারণ যে আমার এক চাচার কাছ থেকে ওই যে ওই পাশে 2 শতাংশ কেনা হয়েছে। তো ওই যে এই পর্যন্ত আছে আপনার 9 শতাংশ টোটাল।
তো এই 9 শতাংশ জমির মধ্যে এই যে কিছু আম গাছ লাগানো হয়েছে, কিছু ফাঁকা রাখা হয়েছে। তারপর এই যে এই গাছগুলো যেগুলো আছে না, এগুলো সবগুলো কেটে ফেলবো, কারণ এই দিক দিয়ে আমরা বাউন্ডারি দেবো পরবর্তীতে। এই কারণে ভাবছি যে এই গাছগুলো সব কেটে ফেলবো, কেটে এখানে নতুন গাছ লাগাবো। যেমন এই যে এইখানে একটা সীমানা পিলার দেওয়া, এই যে একবার এই পর্যন্ত এই 9 শতাংশ এখানে আমাদের, আর ওই পাশে আছে 2, 9 আর 2 হইতেছে আপনার 11 শতাংশ। ওইখানে আছে 33, এইখানে আছে 11, তার মানে টোটাল 44 শতাংশ জমি আছে আর কি। মানে আপাতত এতটুকু দেখাইলাম আপনাদের। যে এইখানে যে জমিটা না, এই যে এইখানে আছে 2 শতাংশ দেখাই আপনাদের আমি। একটা পিলার গাড়া আছে এখানে, আমার চাচার কাছ থেকে রিসেন্ট কিনা হয়েছে 1.5 লক্ষ টাকা কাঠা, মানে 7 শতাংশ এক কাঠা। তারপরে যে পাশে একটা জমি দেখতেছেন না, এই যে নীল নেট দেওয়া, এই জমি থেকে একবারে ওই যে পিলার, তো এই পর্যন্ত এটা হইতেছে আরেকজনের মালিক। তো ওনারা হয়তো ওই জায়গাটা সেল করে ফেলবে। তো এই জায়গাটার দাম হইতেছে আপনার 3 লক্ষ টাকা সামথিং। তো এই জায়গাটাও আমাদের নেওয়ার মানে চিন্তা আছে আর কি। তো যদি এই জায়গাটা নিতে পারি, শুধু মাঝখানে আমার দুই চাচা আছে এখানে, 2 2 4 শতাংশ। তো ওনারা বলছে যে ওইটা যদি ওনারা কিনতে পারি আমরা, তাহলে ওনারা এই 4 শতাংশ দিয়ে অন্য দিক দিয়ে জমি নেবে বললো। 25 শতাংশ জমি আছে এখানে, প্রায় 1 বিঘার কাছাকাছি। তো আমাদের পরবর্তীতে যে থাকার ঘর বানাবো, ঘরটা হবে আপনার এই যে এইখানে ছোট্ট একটা ডুপ্লেক্সের মতো বাড়ি হবে, এই যে এই কোনাটার মধ্যে। এই যে এইখানে একটা সুইমিং পুল থাকবে, মানে আমার পরবর্তী পদক্ষেপগুলো বলতেছি। এই যে মাঝখানে একটা সুইমিং পুল থাকবে, তারপর এদিক দিয়ে ফুলের কিছু বাগান থাকবে। মানে এটা হইতেছে থাকার এরিয়া হবে এইটা আর কি। হয়তোবা শখ করে কিছু কবুতর থাকবে, বা যেগুলো শৌখিন জিনিস, খুব দামি জিনিস যেগুলো, যেমন হরিণ এক জোড়া, তারপরে ময়ূর, এগুলো থাকবে আপনার এই যে এই জায়গার মধ্যে। আমরা হয়তো বা আগামী 6-7 মাসের মধ্যে এইদিকে কাজ শুরু করে দেবো। আর এই যে এইদিকে যে গাছগুলো আছে না, এই গাছগুলো সব কেটে ফেলা হবে, কেটে এই যে বাউন্ডারি হবে এইখান থেকে, এই যে এইখান থেকে শুরু করে একবার ওই পর্যন্ত, একবার ওই পর্যন্ত বাউন্ডারি হবে পুরাটাই আর কি। যে আমি এখন যে নিচের দিকে নামতেছি না, এটা হইতেছে আপনার মানে এটাকে ওনারা বলে বন্দে বলে আর কি, মানে বন্ধ মানে খোলা উন্মুক্ত জায়গা যেখানে ধান চাষ হয়। তো এই যে এখন যে জমিটা দেখতেছেন যে এইখানে টোটাল আছে আপনার 15 শতাংশ জমি। তো এই জমিটাকে 6টা ভাগ হয়েছে, এক একজনে 2.5 শতাংশ করে জমি পাইছে। 6টা ভাগের মধ্যে আমাদের আছে 2টা ভাগ। একটা আমার চাচার কাছ থেকে কিনছি রিসেন্ট, এই যে এইখানে, যেটা বললাম 1.5 লক্ষ টাকা কাঠা। আর ওইখানে একটা ভাগ আছে। আর এই নিচে যে একটা জমি দেখতেছেন না, এটাকে আমার আব্বার ছিল। তো আমার আব্বাই মানে ওনাকে বলতেছিলাম অনেক করে যে আপনার যা আছে এগুলো বেচে ফেলে আসে পড়েন গাজীপুরে। তো আমার বাবা কখনো বিক্রি করে নাই। তারপর জোর জবরদস্তি কইরা ওনার এই জমিটা বিক্রি করানো হয়েছিল। এই জমিটা বিক্রি করছিল আপনার মনে হয় কত, 45,000 টাকা সামথিং। এটা হইতেছে 2012 সালে। তো পরবর্তীতে এই জমিটা আমার দুই চাচাই নেয়। তো জমিটা তখন আরও বেশি দাম ছিল, কিন্তু আমার চাচারা বাধা দেয় যে ওনাদের ছাড়া কারো কাছে বিক্রি করতে পারবে না।
তো পরবর্তীতে আব্বু বাধ্য হয়ে 80,000 টাকার জমি পরবর্তীতে ওনাদের কাছে অর্ধেক দামে বিক্রি করতে বাধ্য হয়। তো পরবর্তীতে আমার এক চাচা এই জমিটা বিক্রি করে দিতে চায়, যে মানে দুইজন নিছে না, দুজনের মধ্যে একজন। তো পরবর্তীতে 1,20,000 টাকা দিয়ে পরবর্তী এইখানে আপনার মানে অর্ধেকটা নেওয়া হয়, এই পুরো জমির অর্ধেকটা নেওয়া হয়। তার মানে আমাদের আপনার এইখানে আছে 5, আবার এইখানে আছে আপনার 7, 7 5 12, আর ওইখানে আছে আপনার এই আরও প্রায় 2, 12 আর 2 14, 14 মানে 14 শতাংশ জমি আছে তাহলে আমাদের এইখানে। হ্যাঁ, তো এই হইতেছে আমাদের আপাতত জমি যেগুলো দেখাইলাম আপনাদের আমি। তো পরবর্তীতে এই যে এইখানে যে জমিগুলো দেখতেছেন না, এইগুলো হয়তো বা বিক্রি করতে পারে পরবর্তীতে, যেহেতু ওই যে মালিক হইতেছে ওই যে উনি, তো ওনাদের বাসা অনেক দূরে, এখান থেকে প্রায় 2 কিলো দূরে। তো ওনারা বিক্রি করলে পরবর্তীতে আমাদের মানে টার্গেট যে আমরা আরও পার্টনার নিব সাথে, প্রজেক্টের পার্টনার নিয়ে এইখানে প্রায় মনে করেন যে আপনার 3-4 একর জমি নিয়ে বিশাল একটা এগ্রো ফার্মের মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা আর কি। আপাতত সাহেব কাদির ভাই ওনার সাথে পার্টনার নিয়ে এগুলো করা। তো এই জমি যেগুলো দেখাইলাম এই সবগুলো জমি আমাদের নিজেদের। আর সাহেব কাদির ভাই যে উনিও বললো এখানে জমি কিনবে আরও, তো জমি কিনলে ওনার দেখা গেছে যে এই দিক থেকে জমি টমি কিনে দেবো আর কি আরও। আমি হয়তো বা 26 সালের জানুয়ারি মাসে চলে আসবো এখানে, চলে এসে তখন পার্মানেন্টভাবে এখানে আমার যা যা করা দরকার সব কিছু করবো। আর এই জায়গাটার মধ্যে একটা পুকুর করার চিন্তা ভাবনা আছে, এটা আর কি পুকুর হবে এই জায়গাটা, এই যে। তো আমাদের মানে যদি আমি হিসাব করি, আমাদের সব মিলিয়ে বর্তমানে প্রায় 80 শতাংশের কাছাকাছি জমি আছে এখানে। আর 20 শতাংশ যেটা আছে 1 একর হইতে, যেমন যে ওইখানে 10 শতাংশ আছে, ওইটা ওইটা ওই 10 10 20 কিনে কিনে ফেললে তাইলে দেখা গেছে যে আমাদের প্রায় 1 একর জমি হবে এইখানে। মানে এইখানে তো অনেকের জমি আছে, সবচেয়ে বেশি জমি হইতেছে যে এই যে একটা লোক যেতেছে না, ওনাদের হইতে সবচেয়ে বেশি জমি এখানে। আর যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে আর কি, যেমন আমি যদি বাইচে থাকি ভাই, তো এইখানে দেখবেন যে ওই রাস্তা থেকে শুরু করে একবারে পিছনে এই এরিয়া পর্যন্ত আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। মানে যদি আমি ঠিকঠাক মতো এইখানে সব কিছু করতে পারি ভাই। আমার অনেক আগে থেকে শখ ছিল যে একটা অ্যাগ্রো ফার্মের। অ্যাগ্রো ফার্ম বলতে এইখানে আপনার গরু আছে, ছাগল আছে, তারপর আপনার দেখা গেছে কি এই যে মুরগির যে প্রজেক্টটা এইটা আছে, মাছের প্রজেক্ট আছে, তারপর আপনার ফলের প্রজেক্ট আছে, তারপর আমাদের নারকেল গাছও লাগাবো বেশ কিছু যে এই পুকুরের সাইড দিয়ে আর কি। তো এইভাবে মোটামুটি জমিগুলো ফেলে রাখছি। দীর্ঘ আপনার প্রায় মানে 40 বছর ধরে আমাদের যে জমিগুলো ছিল এইখানে, জমিগুলো এইভাবে পড়ে ছিল। তো এখন বর্তমানে আমি আসার কারণে দেখা গেছে এটাকে অনেকে ভালো দৃষ্টিতে দেখে না, যে আমি আইসা আর কি ওনাদের ক্ষতি করলাম আর কি, এতদিন সব যে যার মতো খাইতেছিল। তো এখন তো আমরা, আমার বাপে তো আপনার কখনো এখানে এসে মানে আইসা দেখতেও না যে কি অবস্থা জমির, জমি ওইভাবে পড়ে থাকতো। তো এখন আমি আসার কারণে সবগুলো জমি বর্তমানে আমার দখলে, মানে ভোগ দখল যেটা বলে আর কি, ভোগ দখল করতেছি। তো পরবর্তীতে হয়তো বা যদি যে এগুলো বিক্রি করি জমিগুলা, এগুলো পরবর্তীতে ওই সাহেব কাদির ভাই যে ভাইকে কিনে দেবো এগুলা।
তো এই হইতেছে আমাদের অ্যাগ্রো ফার্মের প্রজেক্টের জমি। তো আল্লাহ যদি বাঁচা রাখে 2026 সালে জানুয়ারি চলে আসবো। আর এর মধ্যে যদি আম্মা সুস্থ হয়ে যায় তাহলে আরো আগে চলে আসবো। ওই দেখেন সবাই কত গরু ছেড়ে রাখছে এখানে, সব দেশি গরু এইখানে যে এই দেখছেন, এগুলো সব কিন্তু ধানের জমি এগুলা। আর অনেকে তো জিজ্ঞেস করতে পারেন যে ভাই বর্তমানে এখানে জমির দাম কত? এইখানে বর্তমানে জমির দাম হইতেছে আপনার এই 1,80,000 টাকা কাঠা বর্তমানে কেনা বেচা হইতেছে এইদিকে আর কি, এই যে এই ধানের যে জমিগুলা। আর যদি ওই যে উঁচা জমি হয় না, ধরেন আপনি মাইনকা চিপে পড়ে গেছেন গা, যে আপনার রাস্তা নাই, তো আপনার বিক্রি করলে কার কাছে বিক্রি করতে হইব? পাশের যে আছে, আমার পাশে আমি আছি, আমার কাছে বিক্রি করতে হইব, অন্য কেউ এসে জমি আপনার কিনবে না। তো আমি কি করলাম, সুযোগের সদ্ব্যবহার করলাম। আপনার মনে করেন 10 টাকার জমি আপনার বললাম আমি 60 টাকা, 60 টাকা দেওয়া এখন আপনি বাধ্য আমার কাছে বিক্রি করতে। তো এই এলাকার মধ্যে এই ব্যাপারটা সবচেয়ে বেশি। তো এই হইতেছে আমাদের অ্যাগ্রো ফার্মের প্রজেক্টের পুরো এরিয়া। তো সবাই দোয়া করবেন যাতে আমার যে স্বপ্নটা এটা আমি বাস্তবায়ন করতে পারি খুব দ্রুত সময়ের মধ্যে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।